হ্যালো গাইস, SBR EdTech এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা কথা বলতে যাচ্ছি সোশিওলজির সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে। আমরা বিগত কয়েকদিন ধরে ইংলিশ, ভূগোল, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এরকম কিছু সাবজেক্টে তোমাদের suggestion দিয়েছিলাম। তার মধ্যে প্রায় sixty thousand to seventy thousand স্টুডেন্টসের মতো এই ভিডিওসগুলি থেকে উপকৃত হয়েছে। আজ শেষ মতো পরীক্ষার শেষ দিনে আমরা নিয়ে এসেছি SociologySuggestion. কিন্তু তার আগে আমি গাইস একটি কথা বলতে চাইবো, যেটি তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি এই ভিডিওটি দেখো বা অন্যান্য যে কোনো ভিডিও দেখো, তুমি একটি সাদৃশ্য পাবে, সেগুলি হচ্ছে প্রশ্নগুলির। যে কোনো ইউটিউব ভিডিওতে সোশিওলজি যদি তুমি class eleven second semester search করে দেখো, এই কোশ্চেনগুলি নিয়েই কথা বলা হয়েছে। কিন্তু সব টিচারের কাছেই একই suggestion কেন পাওয়া যাচ্ছে, এই বিষয় নিয়ে আমি প্রথমে তোমাদের বলতে চাইবো। গাইস, একটি কোন যে কোনো ওয়েবসাইট থেকে সব টিচার্সগুলি মডেল কোশ্চেন নিয়ে সেই কোশ্চেনগুলোকেই suggestion রূপে দিয়ে দিয়েছে, আর সেই কোশ্চেনগুলিও তুমি এই ভিডিওতে দেখতে পাবে। কিন্তু গাইস, আমি তোমাদের প্রথমেই বলে রাখি, এই কোশ্চেনগুলি ফাইনাল কোশ্চেন নয়। এগুলি আসার চান্সেস অনেক বেশি, কিন্তু এগুলি ফাইনাল কোশ্চেন নয়, কারণ এটি কোনো এক স্কুলের মডেল কোশ্চেন। এটি আমাদের প্রথমে মনে রাখতে হবে। আমি জানি না সব ইউটিউবার কেন একই কোশ্চেন সবাই একইভাবে আলোচনা করেছে, কিন্তু এর মধ্যে আমরা তোমাদেরকে এক্সট্রাভাবে পিডিএফ প্রদান করছি, যেগুলি উত্তরগুলি তোমরা খুব ভালো মতো পড়ে নিয়ে পরীক্ষায় গিয়ে খুব ভালো মতো লিখে দিয়ে আসতে পারবে। এবং আমরা পিডিএফের জন্য এক্সট্রা নলেজেবল বুকস এবং টিচার্সদের হেল্প নিয়েছি, যাতে তোমরা ইজিলি অ্যান্সার করতে পারো। তবে প্রথমে আমরা দেখে নেব টু মার্কসের কিছু কোশ্চেন রয়েছে, যেখানে এই যে কিংশিপ অর্গানাইজেশন ইন ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা, নব্য আবাসিক পরিবার কাকে বলে, অর্থনৈতিক প্রতিষ্ঠান হিসেবে বাজারের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো, রাষ্ট্রের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো, অসুস্থতার দুটি সামাজিক নির্দেশক শনাক্ত করো, সংগঠিত অপরাধের দুটি উদাহরণ দাও, বাবু অপরাধ বলতে কি বোঝো, এরকম ছোট কোশ্চেন তোমরা দেখতে পাবে। এরপরেই তোমরা পেয়ে যাবে তিন মার্কসের কোশ্চেন। আমরা পাচ্ছি টোটাল তিন ধরনের কোশ্চেন। প্রথমে দু মার্কস, তারপরে তিন মার্কস, তারপরে ছয় মার্কস। তিন নম্বরে যদি দেখে নাও, একচেটিয়া বাজার কাকে বলে, শপিং মল ও স্থানীয় বাজারের মধ্যে দুটি পার্থক্য নির্দেশ করো, সমাজতত্ত্বের আঙ্গিকে কর্তৃত্ব বলে কি বোঝায়, ম্যাক্স ওয়েবের আলোচিত কর্তৃত্বের বিভিন্ন প্রকারভেদগুলি উল্লেখ করো, ম্যাক্স ওয়েবের আলোচিত কর্তৃত্বের বিভিন্ন প্রকারভেদগুলি উল্লেখ করো, এটি খুবই ইম্পর্টেন্ট। তারপরে সংস্কৃতি উপাদান এবং ফ্যাশন আলোচনা করো। তারপরে রয়েছে শহরাঞ্চলে প্রেক্ষাপটে একক অভিভাবক পরিবারের প্রকৃতি পর্যালোচনা। তারপর রয়েছে মানসিক স্বাস্থ্য কী এবং একটি প্রগতিশীল সমাজে মানসিক স্বাস্থ্য কিভাবে সচেতনতা কিভাবে প্রয়োজন।
অনলাইন লেনদেন মানুষের জীবনকে আরও বেশি ব্যয়বহুল কেন করে তুলেছে? এটি পক্ষে ও বিপক্ষে যুক্তি দিতে হবে। গাইস, দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট। আর অনলাইন লেনদেনের এই জিনিসটি অবশ্যই পড়ে যাবে, এটি আসার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। তারপরে ছয় নম্বরের কোশ্চেন, এগুলি লাস্ট কোশ্চেন, এগুলি থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, এটুকু আমি শিওরিটি দিয়ে দিচ্ছি। সরকারের শ্রেণী বিভাগ হিসেবে একনায়কতন্ত্র ও গণতন্ত্রের মধ্যে দুটি উল্লেখযোগ্য পার্থক্য, অরাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে জাতিসংঘের গুরুত্ব ব্যাখ্যা। এরপরে স্বাস্থ্যভীতি কি, ভারতে কোভিড নাইন্টিনে কিভাবে সামাজিক প্রভাব আলোচনা করো। তারপরে সমাজভিত্তিক দৃষ্টিভঙ্গি থেকে পরিবারের প্রকারভেদ বিশ্লেষণ করো। সমাজের উপর ধর্মের ইতিবাচক ভূমিকা বিষয়টি বিশদে তুলে ধরো। শিক্ষা কিভাবে সমাজে প্রভাব বিস্তার করে এবং শেষে আনুগত্যহীনতা বলতে কি বোঝো এবং আধুনিক সমাজ জীবনকে সাইবার অপরাধ থেকে কিভাবে সেটি দুর্বিষহ করে তুলেছে ব্যাখ্যা দাও। এই কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট এবং এই যে স্বাস্থ্যভীতি ভারতের কোভিড নাইন্টিন এটি ইম্পর্টেন্ট, সমাজতাত্ত্বিক এটাও ইম্পর্টেন্ট। আমি তোমাকে ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো বলে দিলাম, তোমরা যদি পুরো ভিডিওটা দেখেছো তোমাদের অনেক হেল্পফুল হবে। এই কোশ্চেনগুলো ভালো মতো পড়ে যাও, টেলিগ্রাম গ্রুপ জয়েন করো, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে এর অ্যান্সার স্ক্রিপ্টটি ডাউনলোড করে নাও এবং ভালো মতো পরীক্ষা দিয়ে এসো। গাইস, লাস্ট এক্সামের জন্য তোমাদের বেস্ট অফ লাক এবং আমাদের চ্যানেলকে দেখতে থাকো। See you soon guys.